হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন IT ভিডিওতে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে রাশেদ বাইক সেন্টারে একটা অরেঞ্জ সিলভার, যাকে বলে কমলা সুন্দরী FIBS চলে আসলো রাশেদ বাইক সেন্টারে এবং 24-এর মডেল। এটা কন্ডিশন কি আছে, প্রাইস কিরকম সবই জানাবো। জানতে হলে ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলেছি বরাবর মতো, আমাদের অ্যাড্রেসটি 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre. পুরাতন মডেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকে, আপনার চাইলে এক্সচেঞ্জও করতে হবে। সেক্ষেত্রে আপনাকে নাম্বার করালে ঢাকার নাম্বার তো, আর যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইলটা নিয়ে আসতে হবে। আর বরাবর মতো রাশেদ বাইক সেন্টার যারা বাইক বেচবেন অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, বাইকের ছবি দিবেন, কাগজ ছবি দিবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে বাইকের ছবি দেবেন, কাগজ ছবি দেবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর যারা এক্সচেঞ্জ করবেন অবশ্যই বাইক নিয়ে সরাসরি শোরুমে চলে আসতে হবে, তাহলে আপনি খুব সহজে এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা কিন্তু মোটামুটি এক্সচেঞ্জ কিন্তু আমাদের কন্টিনিউ আমরা এক্সচেঞ্জ করতেছি। যারা আমাদের লাইভগুলো দেখেন, যারা আমাদের ভিডিও দেখেন, আমরা কিন্তু মোটামুটি এক্সচেঞ্জ প্রচুর পরিমাণে আমাদের এক্সচেঞ্জ করি আর কি। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটা। Suzuki Gixxer FI ABS orange silver. এই হচ্ছে কি বাইকের কন্ডিশন, ভাইজার গ্লাস বলেন আর লুকিং গ্লাস বলেন, এখানে কিন্তু লুকিং গ্লাস ডাবল, ঠিক আছে, ডাবল, এটা একটা, এটা একটা, ঠিক আছে। এগুলো কিন্তু মুভ করা যায়, যেমন এটা মুভ করা যায়, এই চারো এদিক মুভ করা যায়, এদিক মুভ করা যায়। আবার দেখেন এটাও কিন্তু মুভ করা যায়, ঠিক আছে, এটাও মুভ করা যায়। বাইক কিন্তু একদম নতুনের মতো, 24-এর মডেলে একদম নতুন মতো। এটা সার্ভিস ওয়ারেন্টি কার্ড সব আছে, চাবি দুইটা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে। আর আমরা কিন্তু মোটামুটি আমাদের বাইকগুলো হচ্ছে সব থাকে 23, 24, 25, সব আপডেট মডেলের বাইক থাকে। আর হচ্ছে আমরা কোনো রকম মায়ের খাওয়া গাড়ি রাখি না, আর হচ্ছে আমরা ইঞ্জিন খোলা গাড়ি রাখি না। দু একটা বাইক মাঝে মধ্যে পড়ে যায়, আসলে আমাদের মানুষের যেমন ভুল আছে, আমাদের কেনার মধ্যে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেলো আমরা মাঝে মধ্যে একটু ভুল করে ফেলি, ঠিক আছে, কিন্তু সেটা ভুল হলে আমরা সমাধান করে একদম ফ্রেশ করে আপনার হাতে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই দেখেন চাকা দেখেন, ডিস্ক দেখেন, আচ্ছা সকাপ দেখেন, একটু ভিতর দেখা দেন ভালো করে দেখেন, কোথাও কোনো ভাঙ্গা ভুঙ্গা কোনো ফাটা ফুটা নাই, একদমই বাইক ফ্রেশ, জিক্সার FIABS। আর এই মুহূর্তে ঈদের আগে, আচ্ছা ঈদের আগে এই মুহূর্তে যারা বাইক কিনবেন একদম নতুনের মতো একদম ফ্রেশ বাইক, আপনি কিন্তু সরাসরি চলে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। ভিডিওটি দেখা মাত্র কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবে রাশেদ বাইক সেন্টারে। তার কারণ হচ্ছে কি, এই ঈদের আগে যারা আসলে নতুন বাইক কিনবেন ভাবতেছেন, তাদের উদ্দেশ্য বলবো হচ্ছে কি আপনারা আমাদের শোরুমে চলে আসেন। এখান থেকে আপনি আসলে বাইক কিনবেন, নামে হচ্ছে কি সেকেন্ড হ্যান্ড, বাট আপনি পাবেন হচ্ছে কি একদম নতুনের ফিল, ঠিক আছে। আসলে আসবেন কিনতেন সেকেন্ড হ্যান্ড, নিয়ে যাবেন নতুন। এদিকে বডি কিটে কোথাও কোনো দাগ স্পট কোনো ঘষা মজা নাই। এদিকে দেখেন ফ্রেশ আছে, এদিক দিয়ে দেখেন ফ্রেশ। আর চাকা দেখেন, এই রিংটা দেখেন, দেখেন এই ডিস্ক দেখেন, আচ্ছা সেলেন্সার ব্যাগ দেখেন, ব্যাকসিস এগুলো দেখেন একদমই ফ্রেশ। এই হচ্ছে ইঞ্জিন দেখেন একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ, একটা সুপার কন্ডিশনের সুপার ফ্রেশ বাইক মানে হচ্ছে রাশেদ বাইক সেন্টারে। আর আমাদের এখানে হচ্ছে সুপার কন্ডিশনের একদম নতুনের মতো একদম ফ্রেশ বাইক পেয়ে দেবেন একমাত্র রাশেদ বাইক সেন্টারে। আচ্ছা এদিকে দেখেন ব্যাক লাইট, এই যে টেল লাইট কভার, ইন্ডিকেটার, এটা আবার হচ্ছে কি ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এখানে একটা হ্যাঙ্গার লাগানো আছে, ঠিক আছে, বাজার বোঝা ক্যারি করার জন্য হ্যাঙ্গার লাগানো আছে। আচ্ছা এদিকে দেখেন এগুলো হচ্ছে ময়লা, ঠিক আছে, এগুলো ময়লা, ইঞ্জিন কিট, ইঞ্জিন বলেন, দেখেন এগুলো দেখেন, এই যে ইঞ্জিন নাম্বারটা দেখেন একদম ফ্রেশ, একদম fresh bike, Gixxer FIBS orange silver. যাদের লাগবে দ্রুত চলে আসবে রাশেদ বাইক সেন্টারের ভিডিওটি দেখা মাত্র কিন্তু চলে আসবেন সরাসরি রাশেদ বাইক সেন্টারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেলগেট আর হচ্ছে গিয়ে মৌচাক মোড়ে মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিটে রাশেদ বাইক সেন্টার। যারা আমাদের কাছে বাইক কিনেছেন এর আগে, যারা কিনেন নাই তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একবার আমাদের শোরুমে আসেন, দেখেন আমাদের ভিডিওর সাথে আমাদের বাইকের কন্ডিশনে কোনো মিল আছে কিনা, বা আসলে আমরা যেটা বলি আসলে সত্যতা কতটুকু একটু যাচাই করতে আসবেন আমাদের শোরুমে, এসে বাইকটি টেস্ট ড্রাইভ দিবেন এবং চালিয়ে দেখবেন, কাগজ টাগজ দেখে একটি বাইকটি নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আবার চলে আসবেন নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। সে অপেক্ষা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।